মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, এই আয়াতটাকেও আমরা মানব। আমাদের সমাজে ইদানিং কিছু মানুষ হয়েছে যারা বলে যে বিশ্বনবী, নবীজিকে আমার ভাইয়েরা খাতামুন নাবিয়্যিন, একদল বেরিয়েছে, তাদের নাম শাহ আহমদ শফী সাহেব রহমতুল্লাহ আলাইহি। উনি মৃত্যুর আগে উনি অসুস্থ অবস্থায় বলেছিলেন যে ও জাতি, যারা তোমরা ময়দানে মাঠে কাজ করবে, যারা তোমরা বয়ান পেশ করবে, তোমরা এক মিনিটের জন্য হলেও এই বয়ানটা করবে। সেটা হচ্ছে উনি বলেছিলেন প্রত্যেকটা মাহফিলে, প্রত্যেকটা জুমার বয়ানে, প্রত্যেকটা তাবলীগের ময়দানে, ইজতেমার মাঠে হোক, প্রত্যেকটা ময়দানে ময়দানে, মাদ্রাসার মাঠে যদি এই অ্যালাউন্সটা তোমরা করে দাও, সেটা হলো যে আল্লাহর নবীর পরে কোনো নবী নাই, এই কথাটা তোমরা বলবে। অর্থাৎ কাদিয়ানীদের ব্যাপারে তোমরা একটু সতর্ক করবে। কাদের ব্যাপারে জোরে বলেন? কাদিয়ানীদের ব্যাপারে। আমরা এতদিন মনে করতাম সমাজের ভিতরে কাদিয়ানীরা কিছু করতে পারবে না, এটা মনে করে করে আমরা চুপ থাকতাম, আমরা কিচ্ছু বলতাম না। অথচ আজকে আসলেই তারা জাড়া দিয়ে উঠছে। কি করছে জোরে বলেন? আমরা কিছু মনে করতাম না। আজকে দেখবেন আমাদের ফরিদপুর শহরে অনেক আছে। আপনারা ফরিদপুরের ফেসবুক চালান না? ফেসবুকে ঢুকে দেখেন কাদিয়ানীদের পীর সাহেবের ছবি একটা দিয়ে ওরা লেখা রাখছে, বলে যে নবী আমরা নবী মানি। দেখেন মুসলমানদেরকে ধোকা দেয় কিভাবে, বলে আমরা নবী মানি, বলে না নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী না, ডাইরেক্ট এই কথা বলে না। এই কথা বললে তো পেটের চামড়া থাকবে না। এটা বলে না, কি বলে জানেন? হ্যাঁ, বিশ্ব নবী যে উনি যে নবী এটা আমরা মানি, কিন্তু উনি যে শেষ নবী এটা মানি না। কি বলে জোরে বলেন? উনি যে শেষ নবী এটা মানি না। তাহলে বলেন এই জাতীয় বেয়াদব, এই জাতীয় শয়তান আমাদের সমাজে আছে না নাই? অনেক আছে যারা বলে নবী মানি কিন্তু শেষ নবী মানি না। এই জাতীয় লোক থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে কিনা জোরে বলেন?